আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চাঁপাইয়ের ঘ্রাণে। আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন, দূরে কাছে, দেশে বিদেশে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চাঁপাইয়ের ঐতিহ্যবাহী একটি খাবার আমতা বা আমসত্ত্ব। চাঁপাইয়ের সব জায়গায় পাওয়া যায় না, তবে বিশেষ করে শিবগঞ্জ থানাতে এটি আমসত্ত্বগুলো পাওয়া যায়। আপনাদেরকে আজকে শেয়ার করব, আপনারা উপভোগ করতে থাকুন। প্রথমত আম কেটে ধুয়ে পরিষ্কার করে কাটাকুটি হয়ে গেছে, দেখতে পেলেন। চুলার পাশে হাঁড়িতে রেখে দিয়েছি এবং চুলাটাকে ধরাই নিলাম। কাঠের চুলা ধরানো আসার পর আপনার হাঁড়িতে রাখা রয়েছে আম, তার জন্য আমগুলো রেখে দিয়েছি। সাথে রেখেছি আমাদের দই বলে আমাদের চাঁপাইয়ের ভাষায়, বা আমটুকু পিছানোর জন্য। চুলা দেওয়ার পর আপনাদেরকে অনেকটুকু দেখানো হয়নি। এই যে অবস্থায় আম কিছু লাগবে না, প্রথমে যদি একটু গুটি আম হয় আপনার কিছুই লাগবে না। এভাবে আমটিকে সাবধানের সাথে, অতি সাবধানের সাথে এভাবে নাড়াচাড়া দিবেন যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে একটু পোড়া পোড়া ভাব লাগে, খুবই খারাপ লাগে, আপনি আর ভালো লাগে না খেতে। আর আমাদের বিশেষ করে শিবগঞ্জ থানায়তে পাওয়া যায় এবং গোটা বাংলাদেশে মনে হয়, আমার জানা নেই, তবুও আমি বলছি যে আমার এখান থেকে অনেকগুলো মানে ঢাকায় পাঠানো হয়। এখান থেকে আমটা যারা কিনে নেয় এখান থেকে বাড়িতে বাড়িতে থেকে। আর দেখছেন এটা এই অবস্থাটা খুবই মারাত্মক হয়ে থাকে, মানে আমটা এত আম ছিটে না যা বলার বাদে, যে জায়গাটা ছিটবে আপনার ওই জায়গাটা একদম ফোসকা নেই। এ পর্যায়ে আপনারা একটু হালকা মরিচ, লবণ বা একটু হালকাভাবে একটু পাঁচ মশলা মিশিয়ে নিতে পারেন। যদি এটা আশি না আম একটু টক টক লাগলে একটু একটু চিনি দিতে পারেন। আবার যদি মানে আপনার সাধারণত খিরসাপাত আম, এগুলো হিমসাগরে আম দিয়ে যদি বানানো হয় তাহলে কোনো চিনি দিনে দেওয়া লাগবে না। এমনভাবে এত মিষ্টি হয়, এত সারা বছরে একটা মেয়ে একটা আমের স্বাদ পাওয়া যায়। আমার কিছু আম আবার বেঁচে গিয়েছিলো, মানে দেওয়া যায়নি চুলাতে, চুলা হাঁড়িতে ভর্তি হয়ে গিয়েছিলো, আমি পর্যায়ে দিয়ে দিব। আর দেখেন তো নামা হয়ে গেছে হাঁড়ি থেকে, আবার প্লেটে নিয়ে নিয়েছি। আবার সেচকির সাহায্যে, আমরা সেচকি বলি এখানে, সেচকির সাহায্যে হালকা উপরে পানি ছিটা দিয়ে প্লেন করে নেবেন। আসল কথা হলো আমের যেটা হয়ে পিউরিটা একদম ঘন হয়ে আসবে, ঘন হয়ে আসার অবস্থায় তো নামাতে হবে। তারপর দেখা যাবে যে ঘন হতে চায় না বা বেশি পানি হয়ে গেছে বা রসটা বেশি হয়ে গেছে, আপনি হালকা একটু আটা, চাউলের আটা গুলিয়ে দিয়ে দিবেন, তারপর নামিয়ে দিবেন। এভাবে তখন এবার যে অবস্থা মনে হচ্ছে যে আমসত্ত্ব হয়ে গেছে, কিন্তু আমসত্ত্ব হয় নাই। আমসত্ত্ব বানানোর জন্য আরও কিছু প্রসেসিং রয়েছে। আপনাদের এই ভিডিওটি আমি খুব জোর 4 মিনিট হবে, কিন্তু আমার এটা বানাতে, এটা তৈরি করতে আমার 3 দিন লেগেছে। 3 দিন পর আপনাদেরকে ভিডিওটি দিতে পেরেছি। 3 দিন ধরে আমার এই প্রসেসিং করা হচ্ছে।
আমসত্ত্ব বানানো খুবই কষ্টের কাজ এবং ঝামেলাপূর্ণ, তবে বাড়িতে রুচিসম্মতভাবে করার জন্য এটাই বেস্ট পদ্ধতি। বাইরের এত খোলা পরিবেশ, মশা মাছি, মানে এমনভাবে বাইরের খাবার আমি খেতে পারি না, খেতে মানে বাচ্চাদের খেতেও দিই না, নিজে বানাইয়ে বাচ্চাদেরকে খেতে দিই।
যেহেতু বা গ্রামে আশেপাশে বানায় দেখতে পাওয়া যায়, তার জন্য আপনারা চেষ্টা করবেন একটু কষ্ট হলেও আপনারা একটু বাড়িতে বানানোর জন্য বাচ্চাদের জন্য। আর সারা বছর একটা আমের স্বাদ পাওয়া যায়, মূল কথা হলো এটাই। আর এবার সংরক্ষণ পদ্ধতিটা যদি জানতে চান অবশ্যই আমাকে জানাবেন সংরক্ষণ পদ্ধতি কীভাবে করি। চুলার তাপটা একটু কমে আসার পর প্লেটগুলো ওর উপরে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার সুন্দর করে দিয়ে দেওয়ার পর আরেকদিকে চুলা ফাঁকা থাকবে ওটাও দিয়ে দিবেন। আমরা এভাবে গ্রামের পদ্ধতিতে এবার খড়ি দিয়ে পাশাপাশি 10টা থালা সাজিয়ে রাখা যায় এবং ওপরে হালকা একটা পেপার দিয়ে দিতে হয়, পেপার দিয়ে দিতে হয় সুন্দরভাবে। পাশে চুলাটা আমার ফাঁকা পড়ে আছে, আর চুলার অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন, আমতা ছিটে ছিটে অবস্থা। উপরে কাপড় দিয়ে ঢেকে দিলে কি হয়, উপরে কাপড় দিয়ে ঢেকে দিলে চুলার তাপটা বাইরে বের হতে পায় না এবং সুন্দরভাবে তাপটা লাগে। এবং মাঝে মধ্যে এ প্লেট ও প্লেট আবার এপার ওপার করে দিবেন। আর দেখেন কত সুন্দরভাবে শুকায় গেছে, যত পাতলাভাবে দিবেন অত সুন্দরভাবে শুকাবে। আর যত চুলাতে শুকাবে নিচের দিকটা আপনার দেখাচ্ছি কি সুন্দর মোলায়ন হচ্ছে, দেখতেই ভালো লাগে। আমার থেকে আমার শাশুড়ি মায়ের হাতে মানে বানানোটা অনেক সুন্দর হয়। অনেক বছর থেকে করছে, আমি বিয়ের পর থেকে আমি এগুলো দেখে আসছি। যদি আমার বাবার দিকে, বাবার বাড়ির দিকে এগুলো করার অবশ্য চালু নেই, এদিকে করে মেয়েরা সবাই করে আমতা, আমচুর, আমসত্ত্ব এগুলা। আবার হালকা একটু পানি দিয়ে পিছন সাইডটা বেশ সুন্দর করে চিকন করে দিয়ে আবার চুলার ওপরে দিয়ে দিবেন, হালকা তাপে দিয়ে দিবেন। একটু পানি দিয়ে হাতে পানি নিয়ে এইভাবে সুন্দর করে প্লেন করে দিবেন, খেতেও ভালো লাগবে। যে জিনিস দেখতে ভালো লাগে অবশ্যই খেতেও ভালো লাগে।
সারা বছর আমের স্বাদ তো পাবেন পাবেন, সাথে ভিটামিন এ সি পাবেন। যদি ভালো লাগে
ভিডিওটি, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।